Hello friends, welcome to my channel. আজ একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা সকলেরই পছন্দের একটা ভিডিও হতে চলেছে, কারণ আমি এমন একটা ছাদ বাগান তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যেখানে শীতের বিভিন্ন রকম গাছ তো পাবেই, সাথে গাছগুলোর গ্রোথ এবং ফুলগুলো দেখেই তোমরা মজা পাবে যে একটা ছোট্ট গাছে এত সুন্দরভাবে ফুল ফুটতেও পারে। মানে ছোট্ট টবে লাগানো প্রত্যেকটা গাছে এত এত ফুল ফুটে থাকতে পারে, সেটা হয়তো তোমরা এই ছাদটাকে না দেখলে বুঝতে পারবে না। প্রত্যেক রকমের ফুল গাছ, শীত বলো গ্রীষ্ম বলো, যেমন গোলাপ, চন্দ্রমল্লিকা, ডালিয়া, গাঁদা সহ আরও অন্যান্য অনেক রকম শীতের গাছ আমরা এই ছাদটার মধ্যে পাবোই। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এবং ভিডিও শেষ অবধি থাকার অনুরোধ হয়তো আজকে আমাকে করতে হবে না, কারণ যে এক মিনিট তোমরা ভিডিওটা দেখে ফেলেছো সেটা থেকেই তোমাদের মনের মধ্যে একটা ইচ্ছা হয়তো জেগেছে যে এই ছাদটাকে পুরোপুরিভাবে দেখতে চাই। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর এই সুন্দর ছাদ বাগানটা হলো আমাদের পাশের বাড়ির জেঠুর ছাদ বাগান। যে ছাদ বাগানটাকে অনেক সময় তোমরা আমার ভিডিওতেই দেখে থাকো, সেই পাশের বাড়ির ছাদ বাগান তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। প্রথমেই দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে চন্দ্রমল্লিকা কিন্তু আমরা এই ছাদটাতে পাবো, সাথে বিভিন্ন রকমের কালারের চন্দ্রমল্লিকা। প্রায় 10 থেকে 15টা এই ছাদ বাগানে চন্দ্রমল্লিকার গাছ আছে। কিছু হয়তো রং এক হয়ে গিয়েছে এবং কিছু হয়তো আলাদা হয়েছে। দেখতেই পাচ্ছ, প্রথমে দেখালাম একটা মেরুন কালারের, আর এদিকে একটু হালকা লাল এবং কমলা মিশিয়ে যেটা হয়, আর এদিকে দেখো সবই কিন্তু হলুদ হয়ে গিয়েছে। এদিকে দেখো গাঁদাগুলোকে দেখো, এগুলো হচ্ছে হাইব্রিড গাঁদা। এবং গাঁদা যে এত মোটা হয়, হাইব্রিড গাঁদা যে এত মোটা হতে পারে, সেটা হয়তো তোমরা এই ছাদ বাগানটাকে না দেখলে বুঝতে পারবে না। আর সামান্য ছোট্ট ছোট্ট টবের মধ্যে লাগানো আছে, দেখতে পাচ্ছ। তারপরেও কালারগুলো এত সুন্দর হয়েছে। এবং বিভিন্ন রকমের গাছ, এই দেখো ঘাস ফুল সহ আগে আছে অ্যাস্টার, যেগুলোর এখনও ফুল ফুটতে শুরু হয়নি। ইমপেশেন্স আছে, অ্যান্টিরাইনাম, যেটা অনেকটা বড় হয়ে গিয়েছে।
এবং এদিকে।
জেঠু আমার অনেক আগে গাছগুলো লাগিয়ে ফেলেছিল, তার জন্য এই গাছগুলো দেখতেই পাচ্ছ কত বড় হয়ে গিয়েছে আমার গাছের তুলনায়। আর এদিকে যে গোলাপগুলো ফুটে আছে, প্রত্যেকটা গোলাপের সাইজগুলো দেখো কত মোটা, এবং গোলাপ গাছগুলো এত বড় বড় জায়গায় লাগানো আছে, তার জন্য গাছগুলো অনেক বড় হয়েছে। প্রত্যেকটা গাছ এতটাই নিখুঁত, কোনো রকম রোগ বা পোকার আক্রমণ তোমরা এই ছাদের পাবে না আশা করছি। আর গোলাপ গাছগুলো দেখো, সেই যে প্লাস্টিকের জায়গাগুলো হয় যেখানে ফল নিয়ে আসে, মাছ নিয়ে আসে, সেই বড় বড় জায়গাগুলোতে লাগানো আছে, তার জন্য গাছগুলো অনেক বড় হতে পেরেছে এবং প্রচুর ফুলও দিচ্ছে। আর এখানে কিন্তু প্রায় 2-3 বছর ধরে লাগানো আছে, আপাতত এখনও 2-3 বছর ধরে চলবে। তারপরে হয়তো টবটাকে একটু পাল্টাতে হবে, মানে টব না পাল্টালেও হবে, মাটিটাকে পাল্টে দিলেই আবার গাছ প্রচুর পরিমাণে ফুল দেবে। আর এই গাছটাকে দেখো, আমাদের এখানে হনুমানের খুবই অত্যাচার, গাছটাকে একদম খেয়ে গিয়েছে। প্রচুর কুড়ি এসেছিলো, প্রচুর ফুল ফুটেছিল, যে সমস্ত ফুলগুলো ফুটেছিল সমস্ত ফুলগুলো খেয়ে গেছে। আর এদিকে আছে ইনকা গাঁদা। ইনকা গাঁদাতে কত ফুল ফুটে আছে দেখতে পাচ্ছ। এদিকে আছে মর্নিং গ্লোরি, যেটা আমি জেঠুকে দিয়েছিলাম। আর আমার গাছটাকে আমি তুলে ফেলেছি, ছোট্ট গাছ এখন লাগিয়েছি। আর এদিকে আমার ছাদটাকে দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো যে এটা আমার পাশের বাড়ি। আর এদিকে আছে একটা হাজারি গোলাপ, একটা হাজারি গোলাপটা সাদা এবং গোলাপি মিলে হয়েছে, মানে কিছু ফুল সাদা হয় কিছু ফুল গোলাপি হয়ে থাকে, খুবই সুন্দর লাগে।
এবং
আর এদিকে ডালিয়াটা দেখো কত বড় হয়েছে এবং লাল কালার হয়েছে, এত সুন্দর। আর এদিকে জায়েন্ট একটা সাদা রঙের চন্দ্রমল্লিকা আমরা দেখতে পাচ্ছি, যেখানে একটু একটু রোগ পোকার আক্রমণ হয়েছে এবং তার নিচে আছে দেখো সাদা রঙের গোলাপ, আর যেখানে প্রচুর প্রচুর ফুল ফুটেছিল। আর আমি সেই ভিডিওটা করেও নিয়েছি, কিছুদিনের মধ্যে শর্টসে এই ভিডিওটা পোস্ট করে দেবো, তখন তোমরা দেখতে পাবে যে এই গাছটাতে, সাদা গাছটাতে কত গোলাপ ফুটেছিল একসাথে এবং কি অসাধারণ লাগছে এই টবটাকে।
শর্টস
আর এদিকে নিচে একটা কাঁটা মুকুটের গাছ আছে, এদিকে আরও একটা লাল গোলাপের গাছ আছে। এই লাল গোলাপটা কিন্তু সুন্দর এবং এই লাল গোলাপটা একটা ফুটে থাকলে অন্তত 15 দিন ফুটে থাকবে এই লাল গোলাপটা। তবে সাদা যে গোলাপটা তোমাদেরকে দেখালাম, ওটা একবার ফুটে গেলে না 3-4 দিনের মধ্যেই ঝরে যায়, তবে ফুল কিন্তু অনেক ফোটে। তবে এই লাল গাছটাতে ফুল কম ফোটে, কিন্তু একটা ফুল ফুটলে অনেক দিন ধরে থাকে। এদিকে দেখো একটা কাগজ ফুলের গাছ আছে যেটা হলুদ রঙের। এদিকে আরও একটা গোলাপ গাছ আছে, সেটার ফুলটা এখন ফুটে নাই, মানে ওই লাল আর সাদা মিশিয়ে যে বাই কালার একটা হয়ে থাকে না, সেই কালারটা এটা। আর এদিকে চন্দ্রমল্লিকা দেখো কত পরিমাণে ফুটে আছে। এদিকে ইনকা গাঁদা কেবল ফুটতে শুরু হয়েছে, তবে এটা পাতি হয়েছে। আর এই করবি গাছটাতে দেখো, করবি তো এখন ফোটার সময় নয়, তবেও দেখো কত কত ফুল ফুটে আছে করবি গাছে। চলো এবার এই দিকগুলো দেখা যাক। এই দিকগুলোতেই শীতের বেশি পরিমাণে গাছ তোমরা দেখতে পাবে। ডালিয়াগুলো দেখো, ডালিয়াগুলো কত মোটা হয়েছে এবং এই ডালিয়াটা আজকে একটু বুজে গিয়েছে, মানে জেঠু কালকে জল দেয়নি, মানে জেঠু কালকে ছিল না, তার জন্য আজকে প্রচুর পরিমাণে রোদ পেয়েছে, তার জন্য এই ডালিয়াগুলো একটু হালকা নেতিয়ে গিয়েছে, তবে জল পেয়ে গিয়েছে। এবার আশা করছি রাতের মধ্যে সমস্ত ঠিক হয়ে যাবে। এরপরে ডালিয়ার রঙটা দেখো, এটা কিন্তু খুবই সুন্দর। এই রঙটা আমি নতুন দেখলাম, প্রথমে দেখলাম। তবে হলুদ রঙটা এবছর হলো না, জেঠু ওইটাই আফসোস করছিল। আগের বছর একটা হলুদ কালারের ডালিয়া হয়েছিল, সেটা খুবই সুন্দর ছিল, এবছর হয়নি। তো ঠিক আছে, আসলে ডালিয়া তো ছোট্ট অবস্থায় কেনা যায়, রং দেখে তো আর কিনতে পারা যায় না, সেই জন্য এরকম হয়ে থাকে। আর এই দেখো, এটা হচ্ছে ক্যালেন্ডুলার, এই কালারটা কিন্তু একদম ভালো হয়নি, জেঠু এটার জন্য খুব আফসোস করছিল। আর এদিকে জারবেরা ফুটে আছে দেখতে পাচ্ছ, তবে টবটা ছোট হয়ে যাওয়ার জন্য ফুলগুলো মানে সাইজটাও ছোট হয়েছে। আর এই জারবেরাটা নতুন কিনে এনেছে বৌদি কিছুদিন আগে, আমিও শুধু গিয়েছিলাম আর আমিও কিন্তু একটা জারবেরা কিনে নিয়ে এসেছি, তবে কালারটা এখন জানি না। তবে বৌদি আর একটা জারবেরা কিনে নিয়ে এসেছে, সেটার কালারটা তোমাদেরকে দেখালে তোমরা তো একদম মানে পাগলই হয়ে যাবে, এত সুন্দর কালার। আমার কালারটাও যেন ওই রকমই হয়, আমি ভেবেছি ওই রকম কালার হবে বলেই গাছটাকে নিয়ে এসেছি, দেখে তো মনে হচ্ছিলো যে ওই রকমই হবে, তো আশা করছি ওরকমই হবে। এই দেখো, আমি এই ফুলটার কথা বলছিলাম, মানে এত সুন্দর রংটা, মানে বেবি পিঙ্ক এবং দেখো মাঝখানে একদম কালো বা ডিপ বেগুনি যে কালারটা হয় সেটা আছে, তার জন্য এই ফুলটা এত সুন্দরভাবে ফুটে উঠছে, কি বলবো, মানে এত সুন্দর হয়েছে ফুলটা। আর এটার দাম নিয়েছে 80 টাকা, আমি সঙ্গে ছিলাম তার জন্য বলে দিতে পারছি। আর একটা নতুন যে জারবেরাটা দেখালাম সেটার দাম নিয়েছে 120 টাকা। চলো এবার পিটুনিয়া রঙগুলো দেখে নাও। পিটুনিয়া রঙগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে, সাথে কিছু থোপা হয়েছে। থোপা পিটুনিয়া হয়তো তোমরা কমই দেখবে, খুবই সুন্দর হয়েছে ফুলটা। আমি এই ছাদের ভিডিও আবার কিছুদিন পরে দেব। এই ফুলগুলো একসাথে ফুটে গেলে না এত সুন্দর লাগে। আর সত্যি বলছি, জেঠু এমনভাবে গাছগুলোর যত্ন নেয়, মানে প্রচুর প্রচুর ফুল ফুটে থাকে, প্রচুর প্রচুর কুড়ি হয়, মানে তোমাদেরকে কি বলবো, তোমরা না দেখলে বুঝতে পারবে না। আমি কিছুদিন পরে আবার ভিডিও দেব। শুধুমাত্র পিটুনিয়াগুলোকে দেখলে তোমাদের মনে হবে হয়তো গোটা ছাদ বাগানে যদি পিটুনিয়াই লাগিয়ে দাও তাহলে হয়তো আর কোনো গাছ তোমাদেরকে লাগাতে হবে না। এইটাও দেখো থোপা হয়েছে, কেবলই ফুলগুলো ফুটতে শুরু হয়েছে। এদিকে আরও কিছু তোমরা দেখতে পাবে ডালিয়া, এখনও ফুলগুলো ফোটেনি তো তার জন্য বলতে পারা যাচ্ছে না কি কালার হবে। আর এই দেখো, এ হচ্ছে সাদা রঙের গাঁদা ফুল, এটাও কিন্তু বাদ যায়নি, এটাও কিন্তু তোমরা এই ছাদের মধ্যে পেলে। এটা দেখো হলুদ রঙের একটা গাঁদা ফুল হয়েছে হাইব্রিডের। সাইজটা দেখো, আমি হাত দিয়ে দেখিয়ে দিলাম সাইজটা ঠিক কতটা বড় সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এদিকে কসমস গাছটার ফুলটা কেবলে ফুটবে, প্রচুর কুড়িও এসেছে দেখতেই পাচ্ছ। এই পিটুনিয়াটা দেখো, গাছটাকে দেখে বুঝতে পারছো ঠিকই কতটা সতেজ।
গাছ
এই গাছটার নামটা আমার আপাতত মনে পড়ছে না, তবে ফুলটা ঠিক প্লাস্টিকের মতো হয়ে থাকে। এদিকে একটা ক্যালেন্ডুলা দেখতে পাচ্ছ, এই ফুলটা খুবই সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে প্যানজি, তবে এই বছর জেঠু না স্টক লাগাতে ভুলে গিয়েছে। এই গাছের নামটা আমার আপাতত মনে পড়ছে না। আর কিছু কিছু ফুলের গাছ যেমন গাঁদা, চন্দ্রমল্লিকা, পিটুনিয়াগুলো ফুটতে শুরু হয়েছে, এই ফুলগুলো কিন্তু ফুটে গিয়েছে। তবে শীতকালে অনেক নতুনত্ব গাছ আছে যেগুলোর এখনও ফুল ফুটতে শুরু হয়নি, যেগুলো তোমাদেরকে দেখালাম, গাছগুলো এখনও ছোট হয়ে আছে।
শীতকালে
তো সেই গাছগুলোর ফুল ফোটা শুরু হয়ে গেলে আমি আবার তোমাদেরকে ভিডিও করে দেখাবো। এই ছাদে প্রচুর প্রচুর ফুল ফোটে প্রত্যেকবার এবং এবছরেও হবে। তো আমি তোমাদেরকে পরে আবার গাছগুলোতে ফুল ফোটা শুরু হয়ে গেলে তোমাদেরকে ভিডিও করে দেখাবো। আর ওইদিকে কিছু লঙ্কা এবং ক্যাপসিকামের গাছ আছে যেগুলো তোমরা দেখে মজা পাবে, এবং কিছু জারবেরা ফুটে আছে। তো আজকের ভিডিওটা আশা করছি তোমাদেরকে ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। অবশ্যই বেল বাটনটাকে ক্লিক করে দিও যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার ফোনে ঢোকে। এবং এইরকমই অনেক অনেক ফুল গাছের ভিডিও তোমরা পেতে পারো আমার চ্যানেল থেকে।
তো।
আজকের জন্য এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে নতুন একটা কিছু নিয়ে।